ও লেট করে ফেলছে, সবার কি সেহরি খাওয়া শেষ? আমি ড্রেসটা পরতেও পারলাম না, ভাবছিলাম আজকে এই ড্রেসটা পরে আসবো, কিন্তু এটার কোয়ান্টিটি এত কম যে আমি এই ড্রেসটা পরতেও পারলাম না। সবার কি সেহরি খাওয়া শেষ? এবং ডেলিভারি চার্জ ফ্রিতে দিব 10 মিনিটের একটা পাগলা লাইভ। একে তো ডিসকাউন্টেড ড্রেস, আবার কি ডেলিভারি চার্জ ফ্রি। আমি ভাবছিলাম এই ড্রেসটা আমি আজকে পরে আসবো, কিন্তু এটার কোয়ান্টিটি নাই দেখে এই ড্রেসটা আমি পরে আসতে পারলাম না। একে তো এত সুন্দর পার্টি কালেকশন নেবেন একদম ক্রেজি Discount Offer প্রাইসে, তার উপর ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাবেন। যারা যারা যেখান থেকে দেখছেন আমার সুইটার আপনারা জলদি জলদি করে জয়েন করে ফেলেন। ওয়াও, সেহরি খাওয়া তো শেষ, আজানও শেষ, নামাজও শেষ I think. এবং যারা যারা জেগে আছেন তাড়াতাড়ি করে জয়েন করে ফেলতে হবে এবং লাইভটাকে শেয়ার করে দিতে হবে। এই ড্রেসটা পরতেই পারলাম না, দুঃখ লাগতেছে। দেখছেন ড্রেসটা? ওয়াও, 10 মিনিট জাস্ট লাইভ করবো, গুনে গুনে 10 মিনিট। একে তো এত সুন্দর ড্রেস নিবেন ক্রেজি অফারে, তার উপরে ডেলিভারি চার্জ ফ্রি নিবেন। দেখছেন ড্রেসের কাজটা, দেখছেন কি যে সুন্দর একটা ড্রেস, পাগলা প্রাইসে। যে যেখান থেকে দেখছেন আমার সুইটার আপনারা জলদি জলদি করে জয়েন করে ফেলেন। Thank you so much. সবাই একটা একটা করে শেয়ার দিলে এতগুলো আপু জয়েন করতে পারে। Thank you so so much. And এইটা কার কার লাগবে জাস্ট আমাকে কমেন্ট করেন, এইটা কার কার লাগবে আপুরা জাস্ট কমেন্ট করে ফেলেন। ওয়াও ওয়াও, অলরেডি 1500 আপু জয়েন করে ফেলছেন, thank you so much. এইটা আমি এই লাইভটা করবো আমি 10 মিনিট ঘুরে ঘুরে, 10 মিনিট আমি 10টা ড্রেস দেখাবো। এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। এটা একটা এত সুন্দর একটা কালেকশন, ড্রেসের স্লিভসটা দেখেন, ড্রেসের কালারটা দেখেন, ওয়াও একটা কালেকশন। আপনারা এটার আনস্টিচটা পাবেন। এটার প্রাইস জানেন কত টাকা? কত কম এটার প্রাইস। ওয়াও, এই ড্রেসটার মধ্যে আরেকটা সুন্দর একটা কালার আছে, সেটা হচ্ছে এই কালারটা। দেখছেন দুইটা কালার। এটা দোপাট্টাটা ধরে দাও তো, এটা দোপাট্টাটা ধরে দাও। আপনারা আসলে পাবেন আনস্টিচটা, বাট আমি আপনাদেরকে দেখাচ্ছি স্টিচটা, কারণ ওটা আমার জন্য বানানো। বাট আপনারা পাবেন আনস্টিচটা। হ্যাঁ, আমি আপনাদেরকে স্টিচটা দেখাচ্ছি, ওটা আমার জন্য বানানো, বাট আপনারা পাবেন কি আনস্টিচটা। কারো যদি এইটা লাগে, দেখেন কোন কালারটা নেবেন, এইটা আর এইটা। ওয়াও, 2000 আপু জয়েন করে ফেলছেন, thank you so much. কার কোনটা লাগবে বলেন? তার উপর আবার ডেলিভারি চার্জ ফ্রি। এইটা নাকি এইটা, কোনটা লাগবে বলেন? আমার পরাটা নাকি এইটা? আমার পরা না, মানে আমার গায়ে যেটা ধরে রাখছি ওইটা নাকি এটা? এইটাও বানানোর পরে এইরকম সুন্দর হবে। আবার হচ্ছে যে আপনারা ডেলিভারি চার্জ ফ্রিতে পেয়ে যাবেন। জলদি জলদি করে লাইভটাকে শেয়ার করে দিবেন। Wow, thank you so much. 2000 আপু এখন আমার লাইভটাকে দেখতেছেন, নিজের জন্য নেন অথবা গিফটের জন্য নেন। এই ভোরবেলায় যারা যারা আমার সাথে জয়েন করছেন, এটা সালোয়ারের কাপড়টা দাও। এন্ড এটা হচ্ছে এটা সালোয়ারের কাপড়টা। আমি আপনাদেরকে স্টিচটা দেখাচ্ছি, এটা হচ্ছে স্টিচটা, বাট আপনারা হচ্ছে আনস্টিচটা পাবেন। আমি এটাকে একটু দোপাট্টাটা ধরে দেখাই এইভাবে। এই ড্রেসটা কত প্রাইস বলেন তো? এইরকম একটা পার্টি কালেকশন, এরকম একটা 4500 টাকার ড্রেস কততে পাচ্ছেন বলেন?
নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করেন। Wow, such a nice and lovely collection. অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা দোপাট্টা। এটা সালোয়ারের কাপড়টা দাও। আপনারা কিন্তু ভাই আনস্টিচটা পাবেন, আমি এটার স্টিচটা দেখাচ্ছি। এটা এত সুন্দর একটা collection. Wow, such a lovely dress. এটা বানানোর পরে এত সুন্দর লাগতেছে দেখেন, আমার তো মন চাইতেছে এই ড্রেসটা আমি একটু পরি, বাট এটা আসলে আমাদের কাছে কোয়ান্টিটি নাই, আর এই জন্য আমি পরতে পারলাম না। আর এই 4500 টাকার ড্রেসটা আপনারা কততে পাচ্ছেন জানেন? এইটা আপনারা আনস্টিচ পাবেন, ওকে, আনস্টিচ পাবেন। এই হচ্ছে আপনার ড্রেস, এই হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড় পাবেন। এখন এটার যে আরেকটা কালার আছে, রিয়া তুমি এটাকে এভাবে ধরো, এটার যে আরেকটা কালার আছে সেই কালারটা হচ্ছে এইটা দেখেন, এইটা আপনারা পাবেন এইরকম আনস্টিচ। এটাকে বানানোর পরে এরকম সুন্দর লাগবে। এটা হচ্ছে দেখেন হাতার কাপড়, এই কালারটা এত সুন্দর সোভার একটা কালার, গ্লিটার প্রিন্ট করা এবং সরি গ্লিটারি জরি সুতা দিয়ে এমব্রয়ডারি করা পুরোটা। এন্ড এটা হচ্ছে দেখেন ড্রেসের দামানটা অনেক সোভার একটা কালার। ওয়াও, 2500 আপু জয়েন করে ফেলছেন। Thank you so so much dear আপুরা। এইটা দেখেন জাস্ট যার এটা লাগে এবং হচ্ছে যে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। Wow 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 collection. এটার আপনি দেখেন এই কালারটা নাকি এইটা, আমি জাস্ট ধরবো আর ছাড়বো আপু কালেকশন গুলা। এই হচ্ছে ড্রেস দোপাট্টা, এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। একে তো ড্রেস নিবেন এত কম প্রাইসে, তার উপর কি ডেলিভারি চার্জ ফ্রিতে নিবেন। ও মাই গড, এগুলো আমি কোত্থেকে বেরিয়েছে? এই হচ্ছে দেখেন ড্রেস দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়। এটা যা লাগে সে এটাকে নেন। আপনি দেখেন এইটা নিবেন নাকি এই কালারটা নিবেন, ওই কালারটা নিবেন নাকি এই কালারটা নিবেন। দেখেন আপনারা কিন্তু পাবেন হচ্ছে আনস্টিচ, বাট আমি স্টিচটা দেখাই দিতেছি। এই থ্রি পিসটা, এই 4500 টাকার ড্রেসটা শেয়ার দাও ফাইন, শেয়ার দাও। 4500 টাকার ড্রেসটা আমি কততে দিছি? এই সুফি কি অবস্থা, বিয়ের সাথে কইরা তো একদম মানে আমার খুব ভালো লাগছে যে তোমার বিয়ের ছবি দেখছি, এন্ড আনফরচুনেটলি আমি আসতে পারি নাই, তখন হচ্ছে যে আমার তো জানো কত আমার জীবন পুরো উল্টাপাল্টা হয়ে গেছে। সো দেখেন এই কালারটা নেবেন, এটাও কিন্তু আপনারা আনস্টিচটা পাবেন, বাট আমি হচ্ছে আপনাকে স্টিচটা দেখাই দিছি। এইটা নিবেন নাকি এইটা নিবেন? এইটা হচ্ছে আপনার ডেলিভারি চার্জ ফ্রিতে নিবেন। এই সুন্দর ড্রেসটা খুবই সুন্দর একটা ফ্যাব্রিক, দেখেন এত নাইসলি পুরোটা এরকম গ্লিটারি জরি সুতা দিয়ে কাজ করা। এই ধরনের পার্টি কালেকশন যারা পছন্দ করেন তারা এটাকে নিয়ে নেবেন। এটার প্রাইস পড়তেছে শুধুমাত্র কত টাকায় দিছি?
2280।
2280 টাকায়। 4500 টাকার ড্রেস 2280 টাকায় এবং ডেলিভারি চার্জ ফ্রি। এইটার বডিতে আপু এত কাপড় দেওয়া আছে, আপনি 56 প্লাস বডি বানাতে পারবেন। দাও দাও দাও, এটা দাও, এই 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 ড্রেসটা দাও তো দেখি, এই ড্রেসটা দাও। আমি একটা একটা করে জাস্ট ধরবো আর ছাড়বো। এই কালেকশনটা দেখেন কার লাগবে। হ্যাঁ, এটার প্রাইসটা বের করো, কেনা প্রাইসে ছেড়ে দেবো। একটা আপু কমেন্ট করছেন সুতি ড্রেস দেখাও, দেখেন আপনার জন্য কি।
এই যে দেখেন কারচুপি সুতি ড্রেস এবং ডেলিভারি চার্জ ফ্রিতে নেবেন। ভোরবেলার Offer দেখেন, এটা কার লাগবে দেখেন, কারচুপি সুতি ড্রেস। একটা আপু বলতেছে যে সুতি ড্রেস দেখাও, এই জন্য আমি আপনাকে এই কারচুপির সুতি ড্রেসটা এখন আমি আপনাকে দিয়ে দিতেছি এবং হচ্ছে যে ডেলিভারি চার্জ ফ্রিতে। ওয়াও, 3000 আপু জয়েন করে ফেলছেন এই ভোরবেলা, thank you so much. আমি ভাবছিলাম যে আমি আজকে লেট করে ফেলছি, আপুরা জয়েন করবে কি করবে না, বাট আপনারা আসলে ওয়েট করেন আমি কখন লাইভে আসবো। Thank you so much, thank you, thank you. এটা হচ্ছে দেখেন ড্রেসের দামানটা অনেক সুন্দর, এইটা যদি কারো লাগে সেটা নিয়ে নেবেন। আপু সাদাত ভাইয়ের বাসা কি রংপুরে ছিল? না, আমার হাজবেন্ডের হচ্ছে অরিজিন ফ্রম ওয়েস্ট বেঙ্গল, মানে কলকাতা। আর আমার হাজবেন্ড, আমার শ্বশুর হচ্ছে এলিফ্যান্ট রোডে বাড়ি কিনে ঢাকায়। আর রংপুরে হচ্ছে আমার হাজবেন্ডের কোম্পানির একটা ফ্যাক্টরি ছিল রংপুর ডিস্টিলারি, সেখানের জন্য আমার হাজবেন্ড রংপুরে যেত, বাট আমার হাজবেন্ডের হচ্ছে রংপুরে ওর বাড়ি না। আমার হাজবেন্ড, আমার শ্বশুর ছিল ইন্ডিয়ান, আমার হাজবেন্ডের জন্ম বাংলাদেশে, বাট ও হচ্ছে আমার শাশুড়ি ছিল বাংলাদেশি, অ্যান্ড আমার শ্বশুর পরে হচ্ছে এলিফ্যান্ট রোডে বাড়ি কিনে, আর আমার হাজবেন্ড লন্ডনে বড় হয়। সো যাই হোক, এটা যদি কারো লাগে সেটা কেনেন। এইটা কার লাগবে? একদম পিওর কটনের মধ্যে, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর, ভেরি এক্সেলেন্ট একটা কালেকশন। এইটা যদি লাগে সে এইটাকে নিয়ে নেবেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, হ্যাঁ। এইটা হচ্ছে আপনার এইরকম করে কারচুপির কাজ করা আছে। কারচুপির ড্রেস এই প্রাইসে, এইরকম চ্যালেঞ্জিং প্রাইসে কেউ দিতে পারবে না। তার উপর Teknaf to Tetulia delivery charge free. Body যত খুশি বানাবেন। ফ্যাব্রিক হচ্ছে কটনের মধ্যে, লম্বা হচ্ছে 48 পর্যন্ত মেক করতে পারবেন। আমার পরা ড্রেসটা আপু ফরএভার তনিতে পাবেন। আমার পরা ড্রেসটা আমাদের ওয়েস্টার্ন ড্রেসের পেজ ফরএভার তনিতে পাবেন। এটা দোপাট্টা দেখছেন কত বড়, কার লাগবে এটা বলেন? Discount প্রাইস, সাথে delivery charge free. Oh my god, একদম পুরো Eid লেগে গেছে তাই না? আমরা এই রোজার শেষের দিকে এখন শুধু ডিসকাউন্টেড ড্রেস দেখাবো। 3000 আপু আছেন আমার সাথে, thank you so much. এটা হচ্ছে দেখেন, এটা হচ্ছে পিত কালার না, একদম পিত গ্রিন কালার, খুব সুন্দর একটা পিত কালারের একটা ড্রেস। এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। এইরকম সুন্দর করে কাটচুপির কাজ করা আছে, খুবই সুন্দর একটা পিত কালার। এটা হচ্ছে দেখেন দামানটা, এটা হচ্ছে দেখেন ড্রেসের স্লিভসটা, খুবই সুন্দর একটা কালেকশন। যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর এটার দোপাট্টাটা দেখেন, জাস্ট দোপাট্টাটা দেখেন, such a nice and lovely collection. এই হচ্ছে আপনার দোপাট্টা, যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর দোপাট্টা। ওকে, এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা। এটা প্রাইসটা দেখো, এই কেনা প্রাইসে দিব।
15 দাম কত?
এই হচ্ছে ড্রেস আর দোপাট্টা। এটা যদি কারো লাগে, এটাকে আমি আগে লাইভে দেখাইছিলাম, অনেক সুন্দর, such a nice and lovely collection.
হ্যাঁ,
এইটা হচ্ছে দেখেন ড্রেসের দামানটা, এত বেশি জোস একটা কালেকশন। এইটা এগুলো আসলে দেখাইলে শেষ হয়ে যায়। আপনি দেখেন এটার এই কালারটা নেবেন নাকি ওই কালারটা নেবেন, এইটা নেবেন নাকি ওইটা নেবেন।
এটা বললেন
Discount price, crazy offer price, সাথে আবার কি ডেলিভারি চার্জটা ফ্রি। ও মাই গড, একদম সবকিছু একসাথে দেখেন। এইটাও হচ্ছে দেখেন ওয়াও, ডেলিভারি চার্জ ফ্রিতে পাবেন। এইটা লাগবে নাকি ওইটা লাগবে, কোনটা নেবেন? দেখেন একদম পিওর কটনের মধ্যে এই ড্রেসটা, এইটা নাকি ওইটা। এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়টা, such a nice and lovely collection. এটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নেবেন, চোখ বন্ধ করে, চোখ বন্ধ করে, চোখ বন্ধ করে। এটা কার লাগবে বলেন? এত সুন্দর একটা কালেকশন, এই কারচুপি ড্রেসটা কার লাগবে খালি স্ক্রিনশট নেন। এটা একটা কালার, এটা একটা কালার। দেখি 10 মিনিট হয়ে গেছে, আমি হচ্ছে যে বেশিক্ষণ এটা করবো না।
আপনি এটি একটু রাখেন, এটা প্রাইসটা বলে দিন না, লাস্টে এটি বাইর করছে,
এটা যদি কারো লাগে সে এইটাকে নেন। এটা স্টক গ্রুপে বের করো
এটি বের করছে, এটা খালি মানে লাস্টের দিকে বলে দিতেছে, এটি একটু দেখাই দেন একবার।
ভাই, হাইপ পড়ে যাবে, তোমরা তো বেশি বুঝো না আমার থেকে। স্টক গ্রুপে বের করো না কেন এতক্ষণ? এইটা নেবেন নাকি ওইটা নেবেন? আমি এটা কেনা প্রাইসটা বের করে আমি ড্রেসের প্রাইসটা বলে দিচ্ছি। এটাকে একদম ডিসকাউন্টে কেনা প্রাইসে দিয়ে দিব। এটা রেগুলার প্রাইস হচ্ছে 1880 টাকা, 1880 টাকা না, এটা রেগুলার প্রাইস 1880 টাকা, বাট এটাকে আমরা একটা একদম লস প্রাইসে ছেড়ে দিব। এটার প্রাইসটা আমি বলতেছি, জাস্ট এ মিনিট। আপনারা হচ্ছে জাস্ট নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন আমাদের পেজে। এটার দুইটা কালারই সুন্দর, এই কালারটা যেমন সুন্দর, এটা দেখতেও সুন্দর, পরতেও অনেক বেশি আরাম পাবেন, দেখতেও অনেক বেশি সুন্দর এন্ড পরেও অনেক বেশি আরাম পাবেন। দেখেন এইটা নাকি এইটা, কোনটা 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 বলেন, এবং ডেলিভারি চার্জ ফ্রি। আচ্ছা এরপরে আমি এটার প্রাইসটা বলে দিতেছি, জাস্ট এ মিনিট। এইটার দোপাট্টাটা অনেক সুন্দর দেখছেন, এই দোপাট্টা গুলা দিয়ে আপনারা হচ্ছে যে নামাজ পড়তে পারবেন। আমরা কেনা প্রাইসটা বের করতেছি, একদম হচ্ছে যে কেনা প্রাইস এটাকে ছেড়ে দিব। আপনার ড্রেসের প্রেমে পড়েছি, দারুণ আপু, এগিয়ে যান, thank you so much. আমরা হচ্ছে যারা এই কটনটা দেখতে চাইছিলেন, এই ধরো ধরো এটা পেঁচাও, এটা পেঁচাও, এটার প্রাইস বলতেছি আমি। আরো একটা কটন ড্রেস দিব আপনাদেরকে অফারে, জাস্ট যার এটা লাগে সেইটাকে নিয়ে নেবেন। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন। কাসেম স্যান্টো কি লিখছেন, তুমি আমার, আবার জুতা তোমার, বেয়াদব বেটা কোনখানকার। আচ্ছা দেখি আর কে কে দেখতেছেন। আমেরিকা থেকে দেখছি, তোমার থেকে 4টা জামাও 3টা শাড়ি নিয়েছি, সুন্দর হয়েছে। শামিমা পারভিন জলি আপু, thank you so much. And USA তে আমাদের প্রচুর কাস্টমার, ইউএসএ তে আমাদের প্রচুর customer, thank you so much. এই লাইভটার পর পাগল হয়ে যাওয়া ছাড়া কোনো উপায় নাই। ওলিউম ন্যাচারাল, আচ্ছা ন্যাচারাল, এটা কি আপনার পেজ? আচ্ছা thank you so much. যার এটা লাগতেছে সে এইটাকে নেন। এইটার আপনার, আচ্ছা এটা প্রাইসটা একটু বলতেছে, জাস্ট মিনিট। ওর এটার কেনা প্রাইসটাও খুঁজে পেতেছে না, কেনা প্রাইসটা পাইলে আমি বলে দিতেছি, একদম ক্রেজি ক্রেজি প্রাইসে পাইছো।
ওই দিকে সারা খুঁজতেছে।
আচ্ছা এই ড্রেসটা দেখেন, এইটাও আজকে ডেলিভারি চার্জ দিবেন। আমি কটন ড্রেসের কেনা প্রাইসটা বের করতেছি, বের করে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এটা হচ্ছে দেখেন ড্রেসটা এরকম সুন্দর করে নেকটা কাটচুপির কাজ করা, ব্যাক পার্টটা দেখেন এরকম জ্যাকার্ড করা একটা কাপড়ে। এটা হচ্ছে আপনার সালোয়ার এবং ইনারের কাপড় সহ, এটাও আজকে নিবেন ডেলিভারি চার্জ ফ্রিতে। 4 পিস একটা ড্রেস, সালোয়ার এবং ইনারের কাপড় সহ, দেখছেন 4 পিস ড্রেস, সালোয়ারের সাথে ইনারের কাপড়টা দেওয়া থাকবে। এটা আজকে নিয়ে নেবেন ডেলিভারি চার্জ ফ্রিতে। এই কারচুপের কালেকশন, এটার আরেকটা কালার ছিল সেটা শেষ।
আরেকটা কালার ছিল সেটা শেষ। পুরো ড্রেসে এরকম কারচুপির কাজ করা আছে, বডি 50 প্লাস বানাবেন, লম্বা 46 পর্যন্ত বানাইতে পারবেন।
ওটা প্রাইসটা কত?
এই হচ্ছে ড্রেস, এই হচ্ছে দোপাট্টা। হ্যাঁ, এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, ইনারের কাপড়টা আমি ভিতরে ধরছি। এটা প্রাইস বলো, Discount প্রাইস বলো।
ওটার প্রাইসটা কত?
যারা বলতেছে বাইরে আছে, বাইরে আছে।
এইটা যদি কারো লাগে সে এইটাকে নেন, এইটা যদি কারো লাগে সে জাস্ট এটাকে নেন। এইটা আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে এখনই আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন। এটা আপনি এটা 1750 টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রি।
1750 আড়াই।
এইরকম একটা কারচুপির কালেকশন আপনি নিচ্ছেন 1750 টাকায় এবং ডেলিভারি চার্জ ফ্রিতে। এই হচ্ছে দেখেন সালোয়ার ইনারের কাপড়, এটা কিন্তু আপনার কোনো প্রিন্ট না, এটা কিন্তু জ্যাকার্ড করা, এটা কিন্তু প্রিন্ট না, জ্যাকার্ড করা, অনেক সুন্দর। এইটা যদি কারো লাগে 1750 টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রি। ওই সুতি ড্রেসটার কেনা প্রাইসটা পাইছি, দাও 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 দাও। এইটা আপনি নেবেন ডেলিভারি চার্জ ফ্রিতে এবং এই ড্রেসের প্রাইস পড়ছে একদম কেনা থেকেও কমে 1380 টাকায় এবং ডেলিভারি চার্জ ফ্রি। এই যে এই ড্রেসটা দেখাইছি 1380 টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রি। শোনো শোনো, এটা সবার আগে এমনিতেই শেষ। দাও এটা পেঁচাও পেঁচাও পেঁচাও, 1380 টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রি।
এটা
এটা না, বাদ দাও, এটা না, দেখি এটা এই ড্রেসটা দাও। এইটা দেখেন আরেকটা কটন ড্রেস আপু, আমি এগুলা জাস্ট ধরবো আর ছাড়বো। এটাও আমার পরার কথা ছিল, বাট এটারও কোয়ান্টিটি নাই দেখে আমি এটাকে পরতে পারিনি। এটা না আরেকটা বানাইছিল আমার জন্য, গলার ডিজাইনটা ডিফারেন্ট দেখছিলাম। এটা হচ্ছে দেখেন ড্রেসের নিচের দিকে এরকম করে এমব্রয়ডারি করা থাকবে, পুরাটা ড্রেসে এরকম করে এমব্রয়ডারি করা থাকবে। এই কটন ড্রেসটা এটা আমার পরার কথা ছিল, বাট কোয়ান্টিটি নাই দেখে আমি এটা পরতে পারিনি। এটা আমি আপনাদেরকে স্টিচটা দেখাচ্ছি, বাট আপনারা পাবেন কি আনস্টিচটা। এটা হচ্ছে দেখেন দোপাট্টার ডিজাইনটা এত সুন্দর থাকবে কটনের মধ্যে, যারা এরকম দামি কটন পছন্দ করেন, পুরা ড্রেসে এই যে দেখেন এরকম করে এমব্রয়ডারি করা। এটার বডিতে এত কাপড় দেওয়া থাকবে যে আপনি 60 প্লাস বডি বানাইতে পারবেন, লম্বা 47 থেকে 48 পর্যন্ত বানাইতে পারবেন। এই যে ড্রেসের এমব্রয়ডারি ফিনিশিংটা দেখেন, আমি একটু ড্রেসটা এইভাবে দেখাই দিই, আমি শেয়ার দিছো।
দুইটা দিছি, দুইটা।
এইটা যদি কারো লাগে সে এইটাকে নেন, অনেক সুন্দর একটা কটনের ড্রেস। আমি এটা আপনাকে আনস্টিচ দিব, আমি আপনাকে স্টিচটা দেখাচ্ছি, বাট আমি দিব হচ্ছে আপনাকে আনস্টিচ। হ্যাঁ, এটা আমার জন্য বানানো, বাট আমি আপনাকে একটু ড্রেসটা বানানোর পরে কেমন হবে এইটা আমি জাস্ট আপনাকে দেখাই দিচ্ছি। যারা এরকম প্রিমিয়াম কোয়ালিটির দামি কটন ড্রেস খুঁজেন এবং ডেলিভারি চার্জ ফ্রিতে পাবেন। এইটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টাটা, দোপাট্টার দুই পাশেই কিন্তু এরকম করে এমব্রয়ডারি, শুধু এমব্রয়ডারি না, এরকম করে কাটওয়ার্ক করা, দেখছেন এগুলো সব এমব্রয়ডারি এবং এরকম করে কাটওয়ার্ক করা আছে। কারো যদি এইটা লাগে সেইটা কিনে নেবেন। Such a nice and lovely dress. হ্যাঁ, অনেক সুন্দর, পুরাটাই এরকম করে এমব্রয়ডারি করা আছে। এটার ফ্যাব্রিকটা একদম প্রিমিয়াম কোয়ালিটির কটন, যারা পছন্দ করেন। এটার দোপাট্টাটা অনেক সুন্দর। আমি একটু লাইক দোপাট্টাটা একটু আপনাকে এইভাবে দেখাই দিই। দেখেন এটার dupatta, such a nice dress with nice dupatta এবং ডেলিভারি চার্জ ফ্রিতে দিবেন। এখন শাড়ির লাইভ না আপু, শাড়ির লাইভ রাতে দুইটা অলরেডি দিয়ে দিচ্ছি, এখন ড্রেসের লাইভ। সো যার এটা লাগে সেটা কিনে নেবেন, যখন শাড়ি লাইভ হবে তখন শাড়ি দেখাই দিব। আচ্ছা আপনার জন্য তাও আমি একটা ডিসকাউন্টের শাড়ি দেখাই দিব, জান যেহেতু আপনি এতবার বলতেছেন আপনার জন্য একটা ডিসকাউন্টের শাড়ি দেখাই দিব।
এন্ড এটার আপনার এই ড্রেসের স্লিভস দেখছেন, এটা আপনারা বানানোর পরে এরকম হবে, বাট আপনারা হচ্ছে আনস্টিচটা পাবেন। আমি আপনাদেরকে স্টিচটা দেখাইতেছি। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারের কাপড়টা এই কালারের হবে, সেম কালার। হ্যাঁ, এটা Discount প্রাইসটা বলো, Discount প্রাইস বলো।
1850।
1850 টাকা। আরে না, 1850 টাকা। দেখেন 1850 টাকা, ওইটা নিও না, 1850 টাকা।
দুটো আছে।
অনেক সুন্দর একটা ড্রেস, 1850 টাকা। পাগল না, রাখো, ডেলিভারি চার্জ ফ্রি না। এটা উঠাও, হ্যাঁ দাও। তোমার মাথা ঠিক আছে? এটা কত? 899 টাকা ড্রেস এটা। আচ্ছা, এবার আসেন আরেকটা একটা দামি ড্রেস দেখাই, দিল্লি বুটিক্সের একটা কালেকশন দেখাই। এটা যদি কারো লাগে সেটা কিনে নেবেন। ওয়াও, একটা কালেকশন, দিল্লি বুটিক্সের কালেকশন। এই ড্রেসটা ডিসকাউন্টে কত দিছে এগুলা?
2050।
2050।
ওয়াও, এগুলা কত করে ডিসকাউন্টের আগে? এগুলা কিন্তু আপনার 3500 টাকার ড্রেস। হ্যাঁ, 3500 টাকার ড্রেস, এটা আমরা ডিসকাউন্টে 2550 দিছিলাম, এখন নিবেন অনলি 2050 টাকা। আল্লাহ, আবার ডেলিভারি চার্জ ফ্রি। এটাতে আমাদের পুরো লস হয়। আমি ড্রেসটা উল্টা করে এই জন্য দেখাইছি যে আপনি এটাতে কিভাবে এমব্রয়ডারিটা করা সেটা আপনি বুঝতে পারবেন। এত সুন্দর ফিনিশিং দিয়ে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা, not only embroidery, এই যে দেখেন সিকোয়েন্সের কাজ করা, পুরা ড্রেসে এইরকম এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা। আমি এই জন্য উল্টা করে দেখাইছি। বডিতে অনেক কাপড় দেওয়া আছে। এটার ফ্যাব্রিকটা হচ্ছে সিল্ক কটন মিক্সড একটা ফ্যাব্রিক। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচের দিকে হচ্ছে হাতার কাপড়টা দেওয়া আছে। এইরকম ইন্ডিয়ান কালেকশন, দামি কালেকশন যারা পছন্দ করেন, এটার অন্যও পুরো এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা থাকবে। এই যে দেখেন উল্টা করে দেখাই দিলাম, এটা নিবেন ক্রেজি প্রাইস 2050 টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রি। এই যে দেখেন এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, এই ধরনের দামি ইন্ডিয়ান কালেকশন যারা পছন্দ করেন, এই 3550 টাকার ড্রেস নেবেন 2050 টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রি। এটা হচ্ছে সালোয়ার কাপড়টা, তোমার পিছনের ড্রেসটা দাও, অনেক সুন্দর। এটা যা লাগে সে এইটাকে নিয়ে নেবেন। অনেক অনেক জোস একটা কালেকশন। এই যে কটন চিকেন কারি যারা কাটওয়ার্ক যারা পছন্দ করেন, এইটা এইরকম কাটচুপির কাজের একটা ড্রেস আছে আমার কাছে। এইটা যদি কারো লাগে জাস্ট দেখেন, এটা একটা হ্যাঙ্গার নাও, দেখেন ড্রেসটা দেখেন, ড্রেসের গলার ডিজাইন দেখেন। লাস্টটা দিয়ে দিছো, দাও তাতে দাও।
না,
এটা হচ্ছে দেখেন গলার ডিজাইন, ড্রেসের দামানটা দেখেন, wow, such a nice and lovely collection. এইরকম সুন্দর করে আপনার কাটওয়ার্ক করা, এমব্রয়ডারি করে কাটওয়ার্ক করা এবং এরকম করে চেটানো চেটানো করে কাটচুপির কাজ করা আছে। পুরাটা ড্রেস এরকম এমব্রয়ডারি করে কাটওয়ার্ক করা আছে। You can see পুরাটা ড্রেস এমব্রয়ডারি করে কাটওয়ার্ক করা এবং এটা হচ্ছে কাটচুপির কাজ করা আছে পুরা ড্রেসে, এমব্রয়ডারি কাটওয়ার্ক কাটচুপির কাজ। আচ্ছা, এবার দেখেন ড্রেসের হাতার ডিজাইন, ড্রেসের স্লিভসের ডিজাইনটা দেখছেন অনেক সুন্দর এবং ডেলিভারি চার্জ ফ্রিতে নেবেন। বডি কত, এটা লম্বা কত, বডি কত লম্বা কত মাপো, এটা
বডি 50, লম্বা 41,
বডি 50, লম্বা 41। এন্ড এটা হচ্ছে এটার দোপাট্টাটা অনেক সুন্দর একটা কালেকশন।
1880।
এটার প্রাইস পড়ছে, দেখেন এটার দোপাট্টাটা দেখেন, এরকম স্ট্রাইপ স্ট্রাইপ করা দোপাট্টাটা, অনেক সুন্দর একটা দোপাট্টা, এরকম জরি সুতা দিয়ে স্ট্রাইপ স্ট্রাইপ করা, খুবই সুন্দর, such a nice and lovely একটা কালেকশন। এইটার দোপাট্টা, এটার স্লিভসটা বেশি সুন্দর, দেখেন এরকম নাইসলি কাটওয়ার্কের কাজ করা আছে। এন্ড ব্ল্যাক I think সবারই ফেভারিট কালার ব্ল্যাক, মানে সবাই ব্ল্যাক পছন্দ করে, ব্ল্যাক পছন্দ করে না এরকম মানুষ খুঁজে পাওয়া খুব মুশকিল। এটা হচ্ছে দেখেন আপনার ড্রেসের স্লিভসটা, হ্যাঁ পুরো এরকম করে কাটওয়ার্ক করা অনেক সুন্দর একটা ড্রেস। এন্ড এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, এটার প্রাইস পড়বে কত?
1880।
1880 টাকা, শুধুমাত্র ক্রেজি প্রাইস এবং ডেলিভারি চার্জ ফ্রি। বডি কত, লম্বা কত?
বডি 50, লম্বা 41।
বডি 50 লম্বা 41।
বডি 50, লম্বা 41, বডি 50, লম্বা 41, 1880 টাকার ক্রেজি প্রাইসে এবং হচ্ছে ডেলিভারি চার্জটা ফ্রি নিবেন। যাই হোক, এটা যা লাগে সেটাকে নিয়ে নেন। এরপরে দেখি এই ড্রেসটা দাও, এই ড্রেসটা দাও, এই যে এমব্রয়ডারি, হ্যাঁ বুটিক্সের ড্রেসটা দাও, এটা যা লাগে সেটা নেন। এরপরে দেখেন আমি আপনাকে একটা বুটিক্সের কালেকশন দেখাবো। এই যে দেখেন এইটার একটা কালার আমি পরছিলাম, পরার সাথে সাথে সোল্ড আউট। এই কালারটা আপনার আমার কাছে 2-3 পিস হবে, এটা যদি কারো লাগে সেটা নিয়ে নেবেন। এটা হাতার ডিজাইনটা দেখেন অনেক সুন্দর, যার এটা লাগতেছে সে এটা নিয়ে নেবেন। সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। এটা হচ্ছে দেখেন আপনার ড্রেসের স্লিভসটা, ওয়াও ওয়াও ওয়াও। এটা হচ্ছে দেখেন আপনার পুরা এমব্রয়ডারি করা অনেক সুন্দর একটা কালার, পুরা ড্রেসটা এইরকম করে এমব্রয়ডারি করা। যারা এইরকম দামি বুটিক্সের কালেকশন পছন্দ করেন, এই ড্রেসটাকে আমরা ডিসকাউন্টে কত দিচ্ছি? এটা মানে 3800 টাকা ছিল না,
2180।
জি ম্যাডাম।
2180।
2180 টাকায় নিবেন এই ড্রেসটা। এটার আরেকটা কালার, যেটা মিষ্টি কালারটা আমি গোলাপিটা আমি পরছিলাম, ওটা শেষ হয়ে গেছে। এই জলপাই কালারটা আছে। এই হচ্ছে ড্রেস, এই হচ্ছে দোপাট্টা। 2180 টাকার ক্রেজি Offer প্রাইসে নিবেন এবং ডেলিভারি চার্জ ফ্রিতে নিবেন। এটার কালারটা দাও, এটার আরেকটা কালার আছে আমি দেখাই দিতেছি। এই হচ্ছে ড্রেস, এই হচ্ছে দোপাট্টা, দোপাট্টা আর এটা হচ্ছে সালোয়ার এবং ইনারের, সালোয়ারের কাপড় না, আচ্ছা ইনারের কাপড় সহ না, 4 পিস এটা সালোয়ার এবং ইনারের কাপড় সহ। সালোয়ার এবং ইনারের কাপড়টা হচ্ছে কটনের মধ্যে, অনেক সুন্দর একটা কালেকশন। এটার দোপাট্টাটা আমি একটু আপনাকে এইভাবে ধরে দেখাইতে চাই। এটার দোপাট্টার বর্ডারটা অনেক সুন্দর, পুরা দোপাট্টা এরকম এমব্রয়ডারি করা, ধরো ধরো ধরো। এবং এখানে একটা লেস দেওয়া আছে, এটা হচ্ছে ড্রেসের গলার মধ্যে বসবে। হ্যাঁ, ড্রেসের গলার মধ্যে এই লেসটা যাবে।
এই লাইভে যা কিছু দেখাইছি সব কিছু ডেলিভারি চার্জ ফ্রি।
এটার বডিতে এত কাপড় দেওয়া আছে, আপনি 56 পর্যন্ত বডি বানাইতে পারবেন। এন্ড এটার দোপাট্টাটাও এত সুন্দর, এই যে দেখেন বিশাল বড় একটা দোপাট্টা, এই যে দেখেন বিশাল বড় একটা দোপাট্টা। এন্ড এই ড্রেসটা আমরা কততে দিচ্ছি অফারে? ফ্যাব্রিক হচ্ছে একদম পিওর জর্জেটের উপরে।
2180।
এন্ড এটা হচ্ছে দেখেন পিওর ওয়েটলেস জর্জেটের উপরে। এটা হচ্ছে আপনার ড্রেসের গলাটার মধ্যে এভাবে বসবে, হ্যাঁ গলার মধ্যে এটা বসবে। এটার প্রাইস কত দিচ্ছি? 2180 টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রি। এটা হচ্ছে 4 পিস, হ্যাঁ সালোয়ার এবং ইনারের কাপড় সহ 4 পিস। আপনি চাইলে এই প্যানেলটাকে সালোয়ারেও ইউজ করতে পারবেন। আচ্ছা এটার আরেকটা কালার আছে, আমি আপনাকে একটু দেখাই দিই। এই কালারটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন।
Such a nice colour. এটার পিঙ্ক কালারটা শেষ, যেটা আমি পরছিলাম সেটা শেষ হয়ে গেছে। এই দুইটা কালার হবে, এটাও আপনার খুব অল্প পিসেস হবে। দেখেন এটার এমব্রয়ডারি ফিনিশিং দেখেন, এত সুন্দর বুটিক্সের কালেকশন যারা পছন্দ করেন, ওয়াও। জলপাইটা নেন আর এইটা নেন, যেটাই নেন। এটা হচ্ছে দেখেন ড্রেসের স্লিভসের কাপড়টা, ওয়াও একটা কালেকশন। এই 3850 টাকার ড্রেসটা, এটা দেখেন আপনার ড্রেসের হাতাটা অনেক সুন্দর, দেখেন ড্রেসের স্লিভসটা অনেক সুন্দর। এটাকে আমরা ডিসকাউন্টে দিছি 2180 টাকায় এবং আজকে এই ভোরবেলা লাইভে ডেলিভারি চার্জ ফ্রি করে দিছি। আপনি 3850 টাকার ড্রেস নিতেছেন 2180 টাকায়, আবার ডেলিভারি চার্জটা ফ্রি। এই হচ্ছে ড্রেস দোপাট্টা। আর এটা দেখেন, এটা হচ্ছে আপনার এটার গলার মধ্যে যাবে এই প্যানেলটা। এটার গলা হচ্ছে গোল গলা হবে এবং গোল গলার মধ্যে এটা বসবে। হ্যাঁ, গোল গলা হবে, গোল গলার মধ্যে এটা বসবে। এইটার দোপাট্টা পুরোটা এরকম করে এমব্রয়ডারি করা, এত নাইসলি এমব্রয়ডারি করা। এটা উল্টা পাশের ফিনিশিং দেখেন কি সুন্দর। একটা ড্রেসের আমি এগুলা ধরতেছি আর রাখতেছি কারণ এগুলার হচ্ছে আমাদের কাছে কোয়ান্টিটি নাই। এই হচ্ছে আপনার সালোয়ার এবং ইনারের কাপড় সহ 4 পিস। এটার সালোয়ার আর ইনারের কাপড়টাও এত ভালো, আপনি জাস্ট কাপড়টা ধরে দেখবেন। প্রাইস পড়তেছে 2180 টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রি। যার এটা লাগে সেটা কিনে নেবেন। যেই আপুটা হচ্ছে বারবার একটা একটা করে বারবার হচ্ছে একটা শাড়ি দেখতে চাইছিলেন, এই একটা শাড়ি আছে, ছাড়ো ছাড়ো ছাড়ো, এই একটা শাড়ি আছে এক পিস।
এটা একটু দেখাইবো।
এটা যদি কেউ নিতে চান পিওর সিল্কের উপরে, এটার Discount প্রাইস হচ্ছে কত টাকা ফাইন?
1650।
2050 টাকা। এটাকে একদম ক্রেজি প্রাইসে আমরা এখন ছেড়ে দিব। এটা যদি কেউ নিতে চান 1480 টাকায়, একদম 1480 টাকায় এটাকে ছেড়ে দিব। পিওর সিল্কের মধ্যে অরিজিনাল ইন্ডিয়ান। এইটা এক পিসে আছে। এই ফ্যাব্রিকটাকে বলে রেড ভেলভেট, এই সিল্কটাকে বলে রেড ভেলভেট সিল্ক। অনেক সুন্দর একটা কাপড় দেখেন। এই হচ্ছে দেখেন ব্লাউজ পিসটা সহ এটাকে আমি 1480 টাকায় ছেড়ে দেবো। আবার কি ডেলিভারি চার্জ ফ্রি। একে তো নেবেন লস প্রাইসের শাড়ি, তার উপর ডেলিভারি চার্জ ফ্রি। যার এটা লাগে সেটা নিয়ে নেবেন। ওকে ওকে ওকে, আমরা এখন রোজার শেষের দিকে জাস্ট ক্লিয়ারেন্স সেল দিব। ওই কালো ড্রেসটা দাও, লাস্ট একটা ড্রেস আমি একটু আপনাদেরকে দেখাই দিই। আচ্ছা, এরপরে দেখেন এই ড্রেসটা, এটা হচ্ছে একটা খুব সুন্দর একটা কালেকশন। এটা দিয়ে কই
ফ্রি।
সালোয়ার কই,
টু পিস।
এটা কি টু পিস?
হ্যাঁ, থ্রি পিস আছে, থ্রি পিস যা আছে সব শেষ, টু পিস এগুলো।
দাঁড়ান এক মিনিট, স্ক্রিনশট আছে আমাদের। টু না, এটা তো থ্রি পিস, থ্রি পিস।
এটা থ্রি পিস আছে, মানে থ্রি পিস বাদে অনেক মানে দেখছে বানাইছে টু পিস, এটা কাস্টমার কমপ্লেন দিছে।
এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। এই হচ্ছে দেখেন এটার গলার কাজটা, এটা হচ্ছে টু পিস। হ্যাঁ, কামিজ এবং দোপাট্টা, এটা এরকম করে সারওয়াস্কি স্টোন বসানো আছে। এটা হচ্ছে টু পিস হবে। হ্যাঁ, এটা হচ্ছে দেখেন দামানটা এইরকম করে প্রিন্টের উপরে সারওয়াস্কি স্টোন বসানো থাকবে, একদম Discount প্রাইসে, আবার ডেলিভারি চার্জ ফ্রি।
ফ্রন্ট আছে সব টু পিস।
একদম Discount প্রাইসে আবার ডেলিভারি চার্জ ফ্রি। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা ওদেরকে জানো না, এটা এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, এটা হচ্ছে দেখেন আপনার হাতার কাপড়, এটা হচ্ছে আপনার টু পিস হবে, কামিজ এবং কামিজটা পুরো এরকম সারওয়াস্কি স্টোন বসানো, ক্রেজি প্রাইসে।
হ্যাঁ, ওটা নিচে।
এটা হচ্ছে দেখেন দামানটা এরকম করে সারওয়াস্কি স্টোন বসানো, প্রাইস কত ভাই দেখাও, একদম Discount প্রাইস, ক্রেজি প্রাইস। এইটা অনলি 1080 টাকা, আবার ডেলিভারি চার্জ ফ্রি। এটা হচ্ছে দেখেন দোপাট্টাটা, দোপাট্টার চারদিকে এরকম করে সিকোয়েন্স বসানো থাকবে। এটা হচ্ছে কামিজ এবং দোপাট্টা, সারওয়াস্কি স্টোনের কামিজ এবং দোপাট্টা, 1080 টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রি। এটা যদি কারো লাগে সেটা নিয়ে নেন। দোপাট্টাটা দেখেন কত বড় একটা দোপাট্টা, কত বড় একটা দোপাট্টা, 1080 টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রি। এরকম করে সারওয়াস্কি স্টোনের একটা ড্রেস, এটা হচ্ছে কামিজ এবং দোপাট্টা হবে শুধু টু পিস, 1080 টাকা এবং ডেলিভারি চার্জটা ফ্রি। যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। এই লাইভের প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে আমরা ডেলিভারি চার্জ ফ্রি দিছি, যার যেটা লাগে সেটাকে নিয়ে নেবেন। And thank you so much, সবাই ভালো থাকেন, নেক্সট টাইমে দেখা হবে, আল্লাহ হাফিজ।